নমস্কার, আমি সঞ্চালী। আজ আস্থা পরিবারের পক্ষ থেকে আমরা লস্করপুর আনন্দমার্গ শিশু সদনে চলে এসেছি। আমরা এখানকার বাচ্চাদের সাথে কিছুটা সময় কাটালাম। আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের মাতাজিও রয়েছেন, ওনার সাথে আমাদের কথা হলো। আমাদের ইচ্ছা আছে আগামী পুজোতে, দুর্গা পুজোতে কিছু কাজ করার ওদের সাথে, এবং আমরা কথা দিয়েছি যে আমরা ওদের পাশে আছি। মোটামুটি ভবিষ্যতেও পাশে থাকার একটা অঙ্গীকার করে যাচ্ছি। আপনারাও আমাদের সহযোগিতা করুন।